হ্যালো বন্ধুরা, আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি। আজকে আমি এসেছি আমি আমার বিয়ের অ্যালবাম নিয়ে। তো চলো দেখাই। এই হচ্ছে আমার বিয়ের দিন সকালের ছবি, গায়ে হলুদের আগে। এই হচ্ছে তত্ত্বসূচি, এই যে এইটা তত্ত্বসূচি। এখানে রয়েছে আমার মামাতো বোন, চাচাতো বোন, আমার বোন, সবাই মিলে সব বোনেদের ছবি। আর এটা তত্ত্ব। এই হচ্ছে মাছ, এই তত্ত্বসূচি। এই যে এটা তত্ত্বের মিষ্টি। এই হচ্ছে নিতকোণে, এই হচ্ছে আমি গায়ে হলুদের পর। আমার বোনেরা এখানে পাঁচজনে মিলে আমায় গায়ে হলুদ দিচ্ছে। এই আমার বোন, এই হচ্ছে, বলবো না আমি, ওটা সবাই জানো তোমরা। এখানে ওই যে চান করাতে নিয়ে যায় না, সেইটার ছবি, আমার বোনের আমার ছবি। এই হচ্ছে আমার বিয়ের গেট। এটা নানি মুখের ছবি। বসে আছি নববধূর সাজে। একটু নানা রকম স্টাইলে পোজ দিয়ে ছবি তোলা হচ্ছে। মা আর আমি, মায়ের মুখটা তখনই কাদো কাদো হয়ে গেছে, তখন আমার বিয়ে হয়নি, তখনই কাদো কাদো হয়ে গেছে। মা, বাবা, আমি, আমার বোন, সবার ছবি। এই দেখো আমার দিদা, যে আজ পৃথিবীতে নেই, চলে এসছেন সারথিতে চেপে আমার বর। দেখছো বসার স্টাইল দেখো শুধু। আমার মা বাবা আশীর্বাদ করছে। এটা বিয়ের সময়। এই হচ্ছেন আমার শ্বশুর মশাই। এটা আমার শ্বশুর মশাই। এখানে আমার শাশুড়ি মাকে দেখতে পাবে না, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের মেজো দাদা। কারণ ছেলের মাকে যেহেতু বিয়ে দেখতে নেই একটা রীতি আছে, তো সেই হিসাবে এই অ্যালবামে আমার শাশুড়ি মায়ের ছবি নেই। আমার শাশুড়ি মায়ের ছবি আছে আমার বউ ভাতের অ্যালবাম, সেটাও একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমার দাদু, আমার দাদু আমাদের বিয়ে দিয়েছে।
এখানে হচ্ছে মালা বদল। এখানে হচ্ছে ফুল নিয়ে নাকে কি ফুল বলে ওই ফুল দিয়ে নাকে শোকাচ্ছে। কত রকম নিয়ম। এই হচ্ছে শুভদৃষ্টি। হাঁচু হয়ে যাওয়ার খাপ, নাকের মধ্যে একদম ফুল গুজে দিচ্ছে। এই দেখো মালা বদলের সময়। এই যে এই হচ্ছে অমর বন্ধন, সারা জীবনের বন্ধন। এই দেখো এখানে বিয়ে হয়ে গেছে সিঁদুরদানের সময়। এটা কিন্তু ঠিক জানো বন্ধুরা, সত্যি যে বলে না যে সিঁথির সিঁদুরে সব কিছু বদলে গেল, সত্যিই বদলে গেল। বিয়ের আগে একরকম মুখ ছিল, বিয়ের পর দেখো পুরো ফেসটা চেঞ্জ। এটা বিয়ে হয়ে যাওয়ার পর বোনের সঙ্গে, এটা খাবার সময়, খাবার টেবিলে আমার বোন। এটা আজ থেকে প্রায় 9-10 বছর আগেকার অ্যালবাম। একটু কেমন হয়ে গেছে সাইডগুলো, বাট ফটোগুলো খুব ভালো আছে। এটা হচ্ছে চলে যাওয়ার সময় শ্বশুরবাড়ি বিদায়ের সময়। সত্যিই খুব কষ্টের, এত কষ্ট হয় সেই দিনটার কথা আজ যখন মনে পড়ে আজও চোখে জল এসে যায়। মা বরণ করে নিচ্ছে। আর এই হচ্ছে কনকাঞ্জলির সময়। বিয়ের মধ্যে এই নিয়মটা আমার একদমই ভালো লাগে না। মা বাবা তোমার সব ঋণ শোধ করে গেলাম, তোমরাই বলো সত্যি কি মা বাবার ঋণ কখনো শোধ করা যায়? যায় না বলো। আর এটা হচ্ছে আমার বৌভাতের কিছু ফটোজ এখানে দিয়ে দিয়েছে দেখছি। তো
ভিডিওটি কেমন লাগলো আমাকে প্লিজ তাহলে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর চ্যানেলটি ছেড়ে যাওয়ার আগে একটু সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।